সালামু আলাইকুম। খুদার গড় মসজিদ, তার নাম আবার নাখোদা মসজিদ। নাখোদা মসজিদ বিষয়টা কেমন লাগে না জানলে যা হয়। ইতিহাস থেকে বলছি, জেনে নিন। সাবস্ক্রাইব করলে উৎসাহিত হব পরবর্তী ভিডিও তৈরির জন্য। আঠারোশো চুয়ান্ন সালের আগে এখানে আলাদা দুটি মসজিদ ছিল। হাজী জাকারিয়া ছিলেন একজন মহান দানশীল ও ধার্মিক ব্যক্তি। তিনি তার সম্প্রদায়ের প্রধান ছিলেন। তিনি মসজিদের ব্যবস্থাপনার দায়িত্ব নেন এবং পরবর্তীতে হাজী জাকারিয়া আশেপাশের কিছু সম্পত্তি ক্রয় করে নিজের টাকায় একটি বিশাল মসজিদ নির্মাণ করেন, যা বর্তমানে নাখোদা মসজিদ নামে পরিচিত। নাখোদার নামে রহস্য একটু পরে বলছি, নির্মাণ ইতিহাসটা একটু বলে নেই। এখানে ইমাম ছিলেন আরব থেকে আগত। হাজী জাকারিয়া ছিলেন কুচ্ছি মেমন নামের একটি সম্প্রদায়ের মানুষ, যারা আরব থেকে আগত ছিলেন। হাজী জাকারিয়া আঠারোশো পঁয়ষট্টি সালে মারা যান এবং তার ছেলে হাজী নূর মোহাম্মদ জাকারিয়া তার পিতার ভূমিকা পালন করেন করতে থাকেন। মসজিদে একজন নিয়মিত মুসল্লি ছিলেন আব্দুর রহিম উসমান, যিনি মসজিদের মেহরাবের একটি বিশাল ফাটল লক্ষ্য করেন একদিন। তাই তিনি একটি সভা আহ্বান করেন এবং নাখোদা মসজিদের পুনর্নির্মাণের সিদ্ধান্ত হয়। এটি নির্মাণের জন্য একটি British engineering company Mackintosh Burn and Co এই কোম্পানিকে দায়িত্ব দেওয়া হয়েছিল। কাজটি উনিশশো ছাব্বিশ সাল থেকে শুরু হয়েছিল এবং উনিশশো পঁয়ত্রিশ সালে শেষ হয়েছিল। পুরো মসজিদটি দিল্লির জামে মসজিদের শৈলীতে নির্মিত। ব্যবস্থাপনায় জনগণ বা সরকারের কাছ থেকে কোনো অনুমোদন নেয় অনুদান নেয় না। মসজিদটি নির্মাণ শেষ হয় উনিশশো ছাব্বিশ সালে। সেই সময় এর ব্যয় হয় পনেরো লক্ষ টাকা। এর উচ্চতা একশো একান্ন ফুট, ধারণ ক্ষমতা দশ হাজার জন। এটি ইসলামী মুঘল স্থাপত্যে আদলে নির্মিত। এর তৈরি সময় টুলপুর থেকে গ্রানাইট পাথর আনা হয়েছিল বলে ইতিহাস থেকে জানা যায়। ফার্সি ভাষায় নাখোদা মানে নাবিক। হাজী জাকারিয়া ছিলেন একজন জাহাজ ব্যবসায়ী, বিপুল সম্পত্তির অধিকারী। জানা যায় তার নিরানব্বইটি জাহাজ ছিল এবং তিনি নিজের টাকায় বিশাল এই মসজিদটি নির্মাণ করেন। আর এ থেকেই এর নাম হয় নাখোদা মসজিদ, অর্থাৎ নাবিক মসজিদ, যা বর্তমানে নাখোদা মসজিদ নামে পরিচিত। অনেক তথ্য দিয়েছি, ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিন। সাথে থাকার জন্য ধন্যবাদ।